আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে আছি দিনাজপুরের সবচেয়ে লম্বা সেতুতে, আর এর নাম হলো জিয়া সেতু। আর আজকে আপনাদেরকে খানসামার এই সেতুটি সম্পর্কে ডিটেলস জানাবো।
আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ হাসানুল ইসলাম। চলুন ভিডিওটি শুরু করি। তো তার আগে বলি, আপনারা যারা দিনাজপুরের বাইরে থেকে এই ভিডিওটি দেখতেছেন তারা হয়তো ভাবতে পারেন এই সেতুতে ভিডিও করার মতো কি রয়েছে। তাদেরকে বলি, এই সেতুটি দিনাজপুর জেলার মধ্যে সবচেয়ে লম্বা সেতু। এছাড়াও এর আশেপাশে যে সৌন্দর্য রয়েছে সেগুলো আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। 492 মিটার লম্বা এই সেতুটি মূলত বীরগঞ্জের সাথে খানসামাকে যুক্ত করেছে। শুরুর দিকে এই সেতুটিকে জিয়া সেতু বলে ডাকলেও বর্তমানে খানসামা সেতু বলেও অনেকে ডেকে থাকে। এই সেতুটি কিন্তু LGED প্রকল্পে তৈরি হয়েছিল। আরও একটি অবাক করা বিষয় হলো, এত বড় একটি সেতু পারাপার করার সময় কোনো টোল দিতে হয় না। এই সেতুটি কত তারিখে উদ্বোধন হয়েছিল সেটি আমার জানা নেই। আমি ব্রিজের মাইল ফলকে দেখার চেষ্টা করেছিলাম, কিন্তু সেখানে ভালোভাবে বোঝা যাচ্ছিল না। এই ব্রিজটি কত তারিখে উদ্বোধন করা হয়েছিল এটি আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ব্রিজটি করতোয়া নদীর উপরে অবস্থিত নাকি আত্রাই নদীর উপরে অবস্থিত এই নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে পড়েন। আশা করি এটি আজকে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। আমি যতটুকু জানতে পেরেছি, এই নদীটি মূলত করতোয়া নদী, যা কিনা করতোয়া নামে bangladesh এর পঞ্চগড় দিয়ে প্রবেশ করেছে এবং দিনাজপুরের খানসামা উপজেলার পর থেকে এই নদীকে আত্রাই নদী বলা হয়। তাই আপনি এই নদীকে করতোয়া নদীও বলতে পারেন, তবে আমার মনে হয় আত্রাই নদী বলাটা সবচেয়ে ভালো হবে। এই আত্রাই নদীর কারণে অনেকেই এই ব্রিজকে আত্রাই ব্রিজ বা আত্রাই সেতুও বলে থাকেন। আপনি যদি বীরগঞ্জ থেকে খানসামার ওই পারের কোনো জায়গায় যেতে চান তাহলে আপনাকে এই ধরনের অটো বা ভ্যান গাড়ি করে যেতে হবে, কারণ এই রাস্তায় এখনো কোনো বাস সার্ভিস চালু হয়নি। তবে আপনি যদি বীরগঞ্জ থেকে খানসামায় আসতে চান তাহলে আপনি বাসে করে আসতে পারবেন। এছাড়াও অটো সিএনজি তো রয়েছেই। প্রতি বছর ঈদ বা পূজা পার্বণে এখানে দর্শনার্থীদের ভিড় লেগে থাকে। এছাড়াও প্রায় প্রতিদিনই বিকালের দিকে অনেক মানুষ এই আত্রাই নদীর বিকালের সুন্দর পরিবেশকে উপভোগ করতে আসে। ব্রিজের অপর প্রান্তে অর্থাৎ খানসামার সাইডে একটি শিশু পার্কও তৈরি করে দেওয়া হয়েছে দর্শনার্থীদের জন্য। আর নদীর এই প্রান্তে অর্থাৎ বীরগঞ্জের দিকে দর্শনার্থীরা যেন খুব সুন্দরভাবে বসে আত্রাই নদীর সৌন্দর্য উপভোগ করতে পারে এজন্য বসার জায়গাও করে দেওয়া হয়েছে। অন্যান্য দিনের তুলনায় শুক্রবার এখানে একটু ভিড় বেশি থাকে। স্থানীয় অনেক লোকজনই তাদের পরিবার পরিজন নিয়ে এখানে ঘুরতে আসেন। আর যেখানে দর্শনার্থীদের সমাগম সেখানে ফুচকার দোকান থাকবে না, এটা তো হতেই পারে না। জাস্ট একটু কল্পনা করুন, পরন্ত বিকেলে আপনি নদীর এক সাইডে বসে আছেন, খাবার হিসেবে আপনার সাথে রয়েছে এক প্লেট ফুচকা। নদীর এক সাইডে কিছু লোক বড়শি দিয়ে মাছ ধরতেছে। অধীর আগ্রহের পর তাদের বড়শিতে যখন মাছ ধরা পড়তেছে সেটি দেখে আপনাকেও খুশি লাগতেছে। আকাশে অনেক রকমের পাখি যারা তাদের নীড়ে ফিরে যাচ্ছে। সেখান থেকে অনেক দূরে একটি ব্রিজ দেখা যাচ্ছে। খোলা আকাশের নিচে বসে আপনি সবকিছু দেখতে পারতেছেন। এই অনুভূতিটা আপনার কেমন লাগবে? অন্ততপক্ষে সপ্তাহে একবার হলেও এই অনুভূতিটা নেওয়ার দরকার বলে আমি মনে করি, কারণ এই সৌন্দর্য উপভোগ করার জন্য আপনাকে কোনো টিকিট কাটতে লাগবে না। এই সুন্দর পরিবেশের মধ্যে রাস্তার এক পাশে কিন্তু একটি সুন্দর মসজিদও রয়েছে, তাই নামাজ কোথায় পড়বেন এটা নিয়ে আপনাকে তেমন টেনশন করতে লাগবে না। আমি খানসামা ব্রিজ বা জিয়া সেতু সম্পর্কে যতটুকু জানতে পেরেছি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। তারপরে যদি কথার মাঝে কোথাও ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কোন তথ্যটি ভুল হয়েছে সেটিও কমেন্টে জানিয়ে দেবেন। তো আজকের মতো এ পর্যন্তই। যারা এখনো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওতে একটি লাইক দিতে পারেন, আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।